অটিজম নাকি একটা ডিসেবিলিটি, ভালো হয় না। কিন্তু যদি বলি যে যারা এটা বলে তারা এটাকে সঠিকভাবে ডিল করতে জানেন না। যদি বলি যে অ্যাকচুয়াল যেখানে ফোকাস হওয়ার কথা ওটা বাদে বাকি জিনিসের উপর ফোকাস হচ্ছে। দেখুন, চারিদিকে থেরাপির নামে সিমটোম্যাটিক ট্রিটমেন্ট চলছে। বাচ্চা কথা বলছে না, Speech Therapy. বাচ্চা ছটফটে, Occupational Therapy. বাচ্চা বিহেভিয়ারের প্রবলেম, বিহেভিয়ার থেরাপি। কিন্তু অ্যাকচুয়াল প্রবলেম কোথায়? অ্যাকচুয়াল প্রবলেম হচ্ছে হিউম্যান টু হিউম্যান কমিউনিকেশনে। অ্যাকচুয়াল প্রবলেম হচ্ছে কানেকশানে। এবং এই কানেকশনের ওপর একজন বাবা মা কাজ করতে পারে, একজন থেরাপিস্ট নয়। অ্যাকচুয়ালি বাচ্চা শেখে হচ্ছে তার ন্যাচারাল এনভায়রনমেন্টে, কিন্তু সেটাকে ছেড়ে যখন থেরাপি সেন্টারে আসছেন সেখানে তো সেই এক্সপ্লোরেটরি লার্নিং সে পাবে না। সেখানে একজন বাবা মার রোল গুরুত্বপূর্ণ এবং সেটাই কিন্তু কেউ তাদের ধরিয়ে দেয় না। তাদের সঠিক ফ্রেমওয়ার্ক দরকার এবং তার সাথে আউটকামস এনশিওর করা যেতে পারে। কিভাবে জানতে চান? নিচে কমেন্ট করুন, কথা হবে।